DIAGNOSTIC ZONE-এর আজকের ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব CBC Test কি, CBC Test কেন করা হয়। চলুন শুরু করা যাক। CBC Test কি? সিবিসি বা কমপ্লিট ব্লাড কাউন্ট হল এক ধরনের সাধারণ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ রক্ত পরীক্ষা, যা আমাদের শরীরের ভিতরের স্বাস্থ্য সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য দেয়। এই পরীক্ষার মাধ্যমে আরবিসি, ডাব্লিউবিসি, প্লাটিলেট এবং অন্যান্য রক্ত উপাদানগুলোর মাত্রা ও কার্যকারিতা জানা যায়। সিবিসি টেস্টের মাধ্যমে আমরা জানতে পারি শরীরের অক্সিজেন পরিবহন ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতা, রক্ত জমার সক্ষমতা এবং কোনো ধরনের রক্ত স্বল্পতা বা সংক্রমণ রয়েছে কিনা। এটি শুধু অসুস্থতার লক্ষণ ধরতে সাহায্য করে না, বরং রুটিন স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসার ফলোআপেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংক্ষেপে বলতে গেলে সিবিসি হল শরীরের ভিতরের অবস্থা বুঝতে আমাদের সবচেয়ে মৌলিক ও প্রয়োজনীয় পরীক্ষা। CBC Test কেন করা হয়? এক, রক্তস্বল্পতা বা অ্যানিমিয়া নির্ণয়। সিবিসি টেস্টে হিমোগ্লোবিন ও আরবিসির মাত্রা দেখা হয়। হিমোগ্লোবিন কম থাকলে শরীরে দুর্বলতা, মাথা ঘোরা, ক্লান্তি এবং শ্বাসকষ্ট দেখা দেয়। এই কারণে রক্তস্বল্পতা আছে কিনা বুঝতে CBC Test অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুই, সংক্রমণ বা জ্বরের কারণ খুঁজে বের করা। ডাব্লিউবিসি বা সাদা রক্তকণিকা পর্যবেক্ষণের মাধ্যমে বোঝা যায় শরীরে ভাইরাস বা ব্যাকটেরিয়ার সংক্রমণ আছে কিনা। ডাব্লিউবিসি বেশি হলে সাধারণত ব্যাকটেরিয়া, কম বা অস্বাভাবিক হলে ভাইরাসের সংক্রমণ বোঝা যায়। এটি চিকিৎসা ঠিকভাবে নির্ধারণে সাহায্য করে। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা যাচাই। সাদা রক্তকণিকা আমাদের ইমিউন সিস্টেমের মূল অস্ত্র। সিবিসি টেস্টে ডাব্লিউবিসি এর মান দেখে চিকিৎসক বুঝতে পারেন রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন। কম বা বেশি মান শরীরে কোনো অসুস্থতার ইঙ্গিত দিতে পারে। চার, রক্তক্ষরণ বা জমার সমস্যা শনাক্ত করা। প্লাটিলেট কাউন্ট কম বা বেশি থাকলে রক্ত জমার ক্ষমতা প্রভাবিত হয়। কম প্লাটিলেট থাকলে নাক থেকে রক্ত পড়া, সহজে কালশিটে চোট বা দীর্ঘ রক্তক্ষরণের ঝুঁকি থাকে। বেশি থাকলে রক্ত জমে যাওয়ার সমস্যা হতে পারে। অতএব CBC Test অপারেশন বা বিশেষ চিকিৎসার আগে খুব জরুরি। পাঁচ, সাধারণ স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসার ফলো আপ। CBC Test হল একটি রুটিন স্বাস্থ্য পরীক্ষা, যা শরীরের লুকানো সমস্যাগুলো ধরা দেয়। নিয়মিত CBC Test করলে চিকিৎসা কার্যকর হচ্ছে কিনা, রোগের অগ্রগতি কেমন, তা সহজে নির্ণয় করা যায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আবার কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।